আমাদের দাবি একটাই, আমাদের অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে, অমানবিকভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের এক একজনের চাকরির বয়স 3 বছর 4 বছর। ব্যাংক সেক্টরের নিয়ম হচ্ছে কোনো কর্মচারীকে, কর্মকর্তাকে যদি চাকরিচ্যুত করা হয় তাহলে একটা লিগ্যাল একটা কারণ দেখাইতে হবে। আমি কোনো অর্থ পাচার, নারী কেলেঙ্কারি বা কোনো আমার অবৈধ সার্টিফিকেট, এগুলো যদি থাকে তাহলে তাকে চাকরিচ্যুত করা যায়। আমি 4 বছর এখানে চাকরি করতেছি, তাহলে আমাদের প্রভিশনাল পিরিয়ড চলে 1 বছর। 1 বছর পরে আমাদের কনফার্মেশন দেওয়া হয়। কনফার্মেশনটা দেওয়া হয় ব্যাংক সেক্টরে, কনফার্মেশনটা দেওয়া হয় এই ভিত্তিতে যে যেখানে কর্মরত থাকে সেই ব্রাঞ্চ বরাবর ম্যানেজারের কাছে জানতে চাওয়া হয় যে আপনার এই কর্মকর্তাকে, এই এমপ্লয়িকে আমরা কনফার্মেশন করবো, স্থায়ীকরণ করবো, এনার পারফরমেন্স সম্পর্কে বলবো। তখন আমাদের ব্রাঞ্চ বরাবর থেকে এখানে একটা রিপোর্ট আসে যে না, এমপ্লয়ি ভালো, যোগ্য, দক্ষ, সে সৎ, সততার সাথে কাজ করে, নিষ্ঠার সাথে কাজ করে। আমরা যখন যেটা বলি বাধ্যগত, সে খুব বাধ্যগত, তখন তারা কনফার্মেশন দিয়ে থাকে। তাহলে আমার কনফার্মেশন, আমি তো কনফার্মেশন প্রাপ্ত, যেহেতু আমার চাকরির বয়স 4 বছর, তাহলে আমাকে এখন কেন মাসের 20 তারিখে বিনা কারণে আমাকে কেন বলা হয় 21 তারিখ থেকে আপনাকে আসতে হবে না? 20শে জুলাই আমি সারাদিন ডেস্কে কাজ করেছি, যখন সমস্ত কাজ শেষে আমি বাসার উদ্দেশ্যে রওনা হবো তখন আমার ব্রাঞ্চ বরাবর হেড অফিস থেকে এইচআর ডিপার্টমেন্ট থেকে একটা চিঠি দেয় যে ওনাকে কালকে থেকে আর আসতে হবে না। আপনাকে আমি প্রশ্ন করি, আপনিও তো একজন সাংবাদিক, আপনিও চাকরি করেন, আপনি যদি হঠাৎ এরকম কোনো কিছু একটা শোনেন, আপনার মনে ভাবে কি জানবে না যে আমার অপরাধটা কি? এই একটাই আমাদের সবার মনে প্রশ্ন, আমাদের অপরাধটা কি, কি করেছি আমরা? আমরা তো কোনো দুর্নীতির সাথে কোনো যুক্ত না, অর্থ পাচারের সাথে যুক্ত না, নারী কেলেঙ্কারির সাথে যুক্ত না, তাহলে আমাকে কেন চাকরি থেকে টার্মিনেট করা হলো? আর টার্মিনেট কখন করে জানেন? যখন সে দুর্নীতি করে। এখন সে ভুল বুঝতে পারছে, আমাদের এইচআর ডিপার্টমেন্ট ভুল বুঝতে পারছে যে হ্যাঁ, বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে, আমাদের কানে আসছে, আমরা তথ্য নিয়েছি যে টার্মিনেট করাটা তাদের ঠিক হয় নাই। একটা নিয়ম হচ্ছে, কারণ টার্মিনেট আপনাদেরকে আমি বলি, আপনারা হয়তো জানেন, টার্মিনেট করলে সে আর কোথাও চাকরি করতে পারে না। কোনো এমপ্লয়িকে যখন টার্মিনেশন লেটার দেওয়া হয় তখন আর সে কোথাও তার সমস্ত জায়গায় প্রমাণ করায় সে অযোগ্য, সে দুর্নীতির সাথে যুক্ত। আমার তো সেরকম কোনো অপরাধ নেই। এখন তার টনক নড়ছে, সে ভুল বুঝতে পারছে। কথা একটাই, চোর চুরি করতে গেলে কিছু আলামত রেখে যায়। আমাদের এইচআর ডিপার্টমেন্ট একটু চুরি করতে গেছিল, আলামত রেখে গেছে যে টার্মিনেশন দেওয়াটা ঠিক হয় না। এখন সে বুঝতে পারে কি বলছে, টার্মিনেশন দেবো না, আপনাদের ডাক বরাবর একটা রিলিজ অর্ডার দেবো। এটা তো কোনো নিয়ম হতে পারে না, এটা কোনো ব্যাংক রুলস এর ভিতরে পড়ে না। তো আমরা এসব অবৈধ অন্যায় কথা, অবিবেচক কথার ভিতরে যেতে চাই না। ওনার হয়তো মস্তিষ্কের একটু সমস্যা আছে, আমরা যতদূর জানলাম। আর হচ্ছে আমাদের এখন একটাই কথা, আপনার মস্তিষ্ক বিকৃতি আছে, আপনি নেমে যান, আপনার এখানে দরকার নেই, আপনার কোনো যোগ্যতাই নেই, আপনি আমাদের যোগ্যতা প্রমাণ করতে আসছেন, আপনার নিজেরই তো যোগ্যতা নেই। আপনি কি করলেন না বুঝে একটা টার্মিনেশন দিয়ে দিলেন। আমার তো কোনো টার্মিনেশন পাওয়ার কোনো কিছু নাই আমার। আপনি কি প্রমাণ করতে পারছেন যে আমি কোনো দুর্নীতির সাথে? তাহলে আপনি টার্মিনেশন দিলেন কেন? কাকে টার্মিনেশন দিতে হয় সেইটাকে সে জানে না, তাহলে সে আমাকে অযোগ্য বলে কি করে? তা আমাদের একটাই দাবি, মানুষ মাত্রই ভুল করে, আমরা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখছি, আপনি ভুল করেছেন, এখন হচ্ছে আপনি আপনার ডিসিশন চেঞ্জ করুন, আমাদের চাকরিতে পুনর্বহাল করুন, আমাদের চাকরিতে পুনর্বহাল করুন। সমাজের কাছে আমাদেরকে ধিক্কার দিবেন না, ধিক্কারের মুখে পড়তে দিবেন না, ফ্যামিলিকে নিয়ে রাস্তায় বসাবেন না। আমাদের ৫৪৭ জনের পিছনে ৫৪৭টা পরিবার আছে, উনি কি লেলা খেলায় নামছে? উনার পরিবার নেই? উনার কি খারাপ লাগছে না? চাকরি কেড়ে নেওয়া, চাকরি চলে গেছে, এটা কত বড় অপবাদ, উনি কি জানেন না? উনি তো ভীষণ ডিগ্রিধারী, উনি অনেক পড়াশোনা, অনেক উঁচু চেয়ারে বসতেন, তো উনি কি এইটুকু জানেন না যে চাকরি কেড়ে নেওয়া, রিজেক্ট কেড়ে নেওয়া, এটা কত বড় অন্যায়, কত পরিমাণ জালিমের কাজ, জুলুমের কাজ, এটা কিন্তু অবগত নয়। আচ্ছা যাই হোক, তারপরেও আমরা মেনে নিচ্ছি আপনি ভুল করেছেন, মানুষ মাত্রই ভুল করে, যেটা আমি বারবার বলছি, ভুল আপনি শুধরে নেন, আমাদের চাকরিতে পুনর্বহাল করুন। এই ইসলামী ব্যাংক আমাদের মেয়েদেরকে অনেক সম্মানে দেখেন, আপনারা চেয়ে দেখেন মেয়েগুলো কোথায় বসে আছে, এখানে আছে ৫ মাস ৬ মাসের প্রেগনেন্ট, কত বড় জালিমের বাচ্চা, বারবার বলার পরেও আমাদের সাথে কোনো আলোচনা করছে না, আমাদের চাকরিতে পুনর্বহাল করছে না, যুক্তিগত কোনো ব্যাখ্যাও দিচ্ছে না যে আপনাদেরকে আমরা এই কারণে চাকরি থেকে বহিষ্কার করেছি, কোনো যুক্তিযোগ্য ব্যাখ্যা সে দিচ্ছে না। এখন কি করছে, পালাই পালাই বেড়াচ্ছে, বিভিন্ন জায়গায় পালাই পালাই বেড়াচ্ছে। আমরা যখন সংবাদ সম্মেলন করতেছি তার পরবর্তীতে সে কি করছে, আল আরাফাহ ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে পোস্ট দিচ্ছে আমাদের বিরুদ্ধে, বিভিন্ন পোস্ট দিচ্ছে। এখন এই পোস্টগুলো কমেন্ট বক্স আবার অফ করে রাখছে, শুধু আমাদের ভয়ে যে ওখানে যদি ১০০টা কমেন্ট হয় তার ৯৯টা আমাদের পক্ষে, এই ভয়ে কমেন্ট বক্স অফ করে রাখছে। আর ২০শে জুলাই আমাদেরকে টার্মিনেট করা হয়েছে, ২০শে জুলাই ২০২৫। সরি
আপনাকে আজকে প্রথম মাঠে নামছেন?
না, আমরা আজকে ৫ দিন, আমরা আজকে ৫ দিন এখানে বসে আছি, ৫টা দিন এখানে বসে আছি।
5 দিন।
আমাদের বোনেরা প্রেগনেন্ট, কত কষ্ট পাচ্ছে, আমাদের ৩টা ৪টা ভাই বোনেরা অসুস্থ, হসপিটালাইজ।
আপনারা যে 5 দিন ধরে যে অনশন করতেছেন, তারা কি কোনো বিষয়ে কোনো কর্তৃপক্ষ আপনাদের কিছু বলছে?
না, আমাদের ডিএমডি মহোদয়গণ ৮ জন আমাদেরকে ডাকছিলেন একদিন, দেখে আমাদেরকে খুব আশ্বস্ত করেছেন যে আমরা হায়ার অথরিটির সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। আমাদের হায়ার অথরিটিতে ওই যাদের কথা বললাম, যারা আমাদের টার্মিনেট করছে, তারা মনে হয় মানে বসে আছে, তারা কোনো আমাদের পজিটিভ কিছু দেয়নি, এই জন্য ডিএমডি স্যারেরা আমাদের সাথে আর কোনো কথা বলে নাই, এরপর থেকে আর কোনো আমাদের কোনো কিছু জানায় না।
আর কেউ যোগাযোগ করেননি?
আমাদেরকে বলা হয়েছিল আপনাদেরকে জানানো হবে, সেইটুকু সম্মান আমাদের দেয় নাই, হ্যাঁ কি না সেটাও আমাদের পর্যন্ত জানায়, আমাদের সামনেই আসে নাই। ডিএমডি স্যারেরা আমাদেরকে অনেক আশ্বস্ত, তারা আমাদের সাথে আছে।
আপনাদের দাবি দেওয়া শেষ না হওয়া পর্যন্ত আপনাদের এই অনশন থাকছে।
না, আমাদের দাবি দেওয়া শেষ না হওয়া পর্যন্ত, কারণ চাকরি হারানোর এই অপবাদ নিয়ে আমরা বাসায় ফিরতে পারবো না। চাকরি হারানোর অপবাদ নিয়ে বাসায় ফিরতে হবে না, আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে, তারপর আমরা এখান থেকে যাবো, না হলে ৫৪৭টা লাশ তাদেরকে গ্রহণ করতে হবে আমাদের বাসা বরাবর। তারা তো অ্যাড্রেস জানে, অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবে, রিলিজ অর্ডারের সাথে লাশ পাঠিয়ে দেবে, এটাই হচ্ছে কথা। না, আমাদের ব্যাংকের রিপুটেশনের জন্য, ব্যাংকের সম্মান, আমরা এখন আইনগত তেমন কোনো ব্যবস্থা নেই নাই, আমরা তাদের সাথে সমঝোতায় যেতে যাচ্ছি, আমরা এখনো দেখতে যাচ্ছি। তারপরে যদি আমাদের রিজিক নিয়ে তারপরেও যদি তারা খেলা করে, তখন আমরা সেটা ভাববো।
আপনার 5 দিন হয়ে গেছে, তার মধ্যে তো তারা কোনোভাবে আপনাদেরকে কোনো বিষয় জানায়নি।
না, ওই যে বললাম ৮ জন ডিএমডি স্যার আমাদের সাথে কথা বলছিলেন, তারা আশ্বস্ত করেছিলেন, আমরা দেখা করছিলাম, কিন্তু হায়ার অথরিটির কেউ ছিল না, তাদের পরের স্তরের স্যারগুলো ছিল। এখন।